ধার দেন, ধার দেন, আপনি দেখেন আগে দেখেন।
দুধের ধার কেমন চাচা?
দাঁড় আছে কেন?
হ্যাঁ, ধার আছে।
হ্যাঁ, দাঁড়াও।
ওরে খুব সুন্দর তো।
হ্যাঁ, দাঁড়াও।
চাচা দুধ কয় লিটার আছে এটার?
দুধ আছে 5টা।
5টা। গাভিন আছে এখন?
গাব 2 মাস হলো দেখাইছে
2 মাসে খাওয়া ঠিক আছে।
2 মাসে গাভিন তো চেক হয় না।
না, যেটা সত্যি এটাই বললাম তো 5 মাসের কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে আপনারটা। এখন
দুইটা গরু নিয়ে আইছি, এটা হলো 7 মাস গাভীর, আর এটা হলো 2 মাস
এটা 7 মাস, এটা 2 মাস।
ভাই এটা খামারের গরু নাকি আপনার?
খামারের গরু।
চাচা দাম কত দিছেন?
70,500 দিচ্ছি।
70,500। চাইছেন কত আপনি?
77,000 চাইছি।
এটা কি একদম বাটা?
যাকে আরো 1,000 কম দেন যান। সাংবাদিকও বলতেছে, সাংবাদিকও কম
76।
দাদা শোনেন,
বেশি,
76,000 টাকা।
দেখেন চাচা
সাংবাদিকও বললো যে কম বেশ মিল করে দেন যান, 76,000 টাকা দেবেন।
76,000 টাকা।
71 তো 71 আর দিয়ে আমরা না দাদা, আর দিয়ে আমরা দিবেন আপনি?
না চলবো না, আর 4,000 টাকা দিবেন, গরুর দাম 75 নেবেন, 75 দিন নেবেন, গরু বেজান তো
হ্যাঁ, না দিয়ে দুই আমরা না।
কত দিছিলেন চাচা?
চাচা তারান দেই
71 হাজার বলছি, 71 না, 71 দেয় না, 71 70,000 71।
গরু দেয় নাই? কত দিছিলেন জানি এটা শেষ পর্যন্ত? 71,000 টাকা দাম দিছিলেন। ভাই গরুটা দেওয়া দরকার ছিল নাকি?
না বলে দিছি। আপনারাও রিকোয়েস্ট করছেন, আমিও দিয়ে দিছি।
গরু আবার ভালো আছে তো।
1,10,000 গরুর দাম হইতে হইতে আমরা বলি যে কম বেশি মুরব্বী মানুষ পালবো, আমি বলে দিছি 75 আর হলো 71,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 75 আর 71, সুন্দর কালেকশন এটা দেখেন দর্শক।